আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক রব্বুল আলামিন পছন্দ করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ পাকের প্রিয় ঘর মসজিদে আসার, বসার, কোরআনুল করিম এবং হাদিস শরীফের কিছু আলোচনা বলবার এবং শুনবার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
মহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এ আয়াতের উপর ভিত্তি করে অল্প কিছু আলোচনা করব এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে একখানা হাদিস শরীফের তেলাওয়াত করেছি, সে হাদিসটুকুর সম্পর্ক কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন মাজিদের সূরাতু আলে ইমরান এর 139 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও মুসলমান জাতি, ও ইমানদার জাতি, তোমরা পেরেশানি হইও না। লা তাহিনু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান জাতিকে আল্লাহ পাক বলেন, লা তাহিনু, তোমরা পেরেশান হইও না, ওয়ালা তাহজানু, তোমরা দুঃখিত হইও না, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা মুমিন হও, ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই হবে বিজয়ী। সুবহানাল্লাহ। তাহলে আয়াতে আল্লাহ পাক কি বলেন? পেরেশান করার কথা নিষেধ করলেন, দুঃখিত হওয়ার কথা নিষেধ করলেন। তোমরা যদি মুমিন হও, শর্ত করলেন ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও, ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয়ী হবে। বিজয়ীকে আল্লাহ পাক ঘোষণা করলেন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এটা খুব ভালো করে আমাদের জেহেনের মধ্যে রাখতে হবে, মাথার মধ্যে সব সময় রাখতে হবে যে আমরা যদি বিজয়ী হতে চাই তাহলে আমাদেরকে মুমিন হইতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও পৃথিবীর সমস্ত মুসলমান, তোমরা শুনে রাখো, তোমাদের কোনো পেরেশানি নাই, তোমাদের কোনো দুঃখ নাই, তোমরাই বিজয়ী হবে তোমরা যদি মুমিন হয়ে থাকো, মুমিন হও।
মুসলমান ভাইয়েরা আমার, আমরা এখন একটু আলোচনা করি আমরা কি মুমিন হয়েছি কিনা। আমরা মুমিন হয়েছি কিনা এটা আমাদের দেখার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে বলে দিলেন এবং কোরআনুল কারীমের বহু আয়াতের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুমিনদের কিছু সিফত বর্ণনা করেছেন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ পাক বলেন মুমিনগণ সফল কাম হবে। মুমিনগণের সিফাত কি? মুমিনগণের সিফাত হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজের মধ্যে বিনয়ী হবে, বিনয়ের সাথে নামাজ পড়বে, নামাজ আদায় করবে। মুমিনদের সিফাত। ইসলাম, মুসলমান, ইমানদার, আমাদের যে বৈশিষ্ট্য থাকা দরকার সেই বৈশিষ্ট্য আমাদের মাঝে নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিসের মধ্যে বলেছিলেন যে এমন এক সময় আসবে যেই সময়ে লা ইয়াবকা ইসলাম ইল্লা ইসমুহু, যেদিন ইসলামের শুধু নাম থাকবে কিন্তু ইসলামের কিছুই বাকি থাকবে না। আজকে দেখেন মুসলমানের বিবাহ শাদী এমন অবস্থায় হয় যে এটা কি মুসলমানের বিবাহ শাদী হচ্ছে নাকি ইহুদি খ্রিস্টানদের বিবাহ হচ্ছে, এর মধ্যে পার্থক্য করাটাই মুশকিল হয়ে যায়। মুসলমানের বিবাহ হবে একটি পবিত্র ইবাদত। এই বিবাহের শাদীর মধ্যে আমরা মুসলমানরা যত খ্রিস্টান ইহুদিদের এবং পাশ্চাত্যের অপসংস্কৃতির যত নোংরামি বেহায়াপনা আছে আমরা সব আমাদের বিবাহ শাদীর মধ্যে নিয়ে আসি। গায়ে হলুদের নামে আমার মেয়েকে, আমার বোনকে, আমার স্ত্রীকে এরকম গায়ে হলুদের নামে পরপুরুষরা এরকম ভাবে দেখতেছে, এরকম হলুদ মেখে দিচ্ছে, এরকম গায়ে হাত দিচ্ছে, এরকম কত নোংরামি হচ্ছে।
বিভিন্ন ধরনের নাজায়েজ, হারাম, বেহায়াপনা, অশ্লীলতা আমাদের মুসলমানদের মধ্যে চলে আসছে। মুসলমান ভাইয়েরা আমার, শুধু বিবাহ শাদী নয়, পবিত্র সুন্নতে খাতনার অনুষ্ঠান করে এই সুন্নতে খাতনার অনুষ্ঠানের মধ্যেও গান বাজনা, ঢোল তবলা, যেগুলো মুসলমানের সাথে কোনো সম্পর্কই নাই, আমরা এগুলোর মধ্যে জড়িয়ে গিয়েছি। মুসলমান ভাইয়ের আমার, খুব দুঃখের বিষয়, আমরা আসলে একটা কথা আছে, সারা গায়ে গাও হয়ে গেছে, ওষুধ কোথায় লাগাবো। আমাদের মুসলমানের অবস্থা এমন হয়েছে, আমাদের আমল আখলাকের মধ্যে ভেজাল ঢুকে গেছে, আমার খাবারের মধ্যে ভেজাল ঢুকে গেছে, আমাদের টাকা পয়সার মধ্যে ভেজাল ঢুকে গেছে, সুদ, ঘুষ, হারাম সব হালাল একসাথে সংমিশ্রণ হয়ে গেছে। ভালো মানুষ কাকে বলবেন? সবার ভিতরেই আমাদের সমস্যা। এই জন্য তো আল্লাহ পাক কি বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তো স্পষ্টই বলে দিলেন, তোমরা যদি মুমিন হও তোমাদের কোনো পেরেশানি নাই, তোমরা যদি মুমিন হও তোমাদের কোনো দুঃখ নাই, তোমরাই বিজয়ী হবে। কিন্তু আমরা তো আসলে মুমিনই হইতে পারতেছি না, এখনো মুমিন হইতে এখনো পারতেছি না। এক ইমাম সাহেবের একটা ছোট্ট ঘটনা, তিনি বললেন যে আমি মসজিদের কয়েকজন মুসল্লিকে আমি দাওয়াত দিলাম। দাওয়াত দেওয়ার পরে তাদেরকে খাবার খাওয়াইলাম। বলল খাবার কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, গোশতের তরকারিটা খুব মজা হয়েছে। তো উনি বলতেছে কি, খুব মজা হয়েছে তো ঠিক আছে, গোশতটা ছিল কুকুরের গোশত, নাউজুবিল্লাহ। এখন তো সবাই কি কয়, কুকুরের গোশত খাওয়াইলেন, কুকুরের গোশত খাওয়াইলেন, সি সি। এখন সবাই কয় বমি করতে হবে, হারাম খাওয়াই দিচ্ছেন আমাদেরকে। কুকুর খাওয়ার কথা কুরআনুল কারীমের মধ্যে নিষেধ আছে, হারাম খাওয়ার কথা কোরআনে কারীমের মধ্যে নিষেধ আছে, এইটা সত্য। কিন্তু কোরআনুল কারীমের মধ্যে সুদ খাওয়া হারাম, এইটা আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত অনেকবার বর্ণনা করেছেন। তো আপনারা যে সুদ খান, সুদ যে খান, এই সুদ খাওয়া কি হারাম না? কুকুরে গোশত দিয়ে একটা তুলনা করলেন যে কুকুরে গোশত দ্বারা দাওয়াত খাওয়াইছে, এটা হারাম জিনিস খাওয়াইলেন, মানে একটা উদাহরণ দিচ্ছে আর কি। আসলে কি কুকুরে গোশত দিয়ে খাওয়াইছে না, একটা উদাহরণ দিলেন যে এরকম কুকুরে গোশত দিয়ে যদি কেউ খাবার খাওয়া, তাহলে আমরা সি সি বলবো, হাই হাই কি করলেন কাজটা, দাওয়াত দিয়ে মেহমানকে এরকম একটা হারাম বস্তু খাওয়াইলেন, আর আমি প্রতিনিয়ত সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, আমার এরকম সন্তান হারামের মধ্যে লিপ্ত, আমার স্ত্রী হারামের মধ্যে লিপ্ত, আমি এরকম হারাম থেকে বাঁচার জন্য তখন আর সি সি বা ওই শব্দটা ব্যবহার করি না। হাই হাই কি করলেন, নাজায়েজ হারাম কাজের মধ্যে জড়িত হয়ে গেছি। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা বিজয়ী হবে, কিন্তু শর্ত আছে। শর্তটা কি? এই শর্তটাই হলো তোমরা মুমিন হইতে হবে, মুসলমান হইতে হবে। মুমিন না হলে, মুসলমান না হলে ইসলামের যত রীতি আছে, নিয়ম নীতি আছে, সব তোমাদেরকে পালন করতে হবে। আজকে যদি আমরা ইসলামের নিয়ম নীতি পালন না করি, তাহলে আমাদের অবস্থা কি খুব খারাপ হবে, ভয়াবহ হবে। এখন আমরা যা দেখতেছি সামনে আরো ভয়াবহ হবে। এই যে এক মোবাইল, এই মোবাইলের কারণে এটা পাশ্চাত্য খ্রিস্টানরা তৈরি করেছে, মানে বিধর্মীরা ইহুদিরা তৈরি করেছে, এটা মুসলমানের হাতে হাতে ঢুকিয়ে দিয়েছে। এই মোবাইলের কারণে অনেক বাবার আদরের সন্তান, এই মোবাইলের কারণে অনেক বাবার আদরের সন্তান এরকম দুনিয়া থেকে সামান্য কিছুর কারণে এরকম দুনিয়া থেকে চলে যাচ্ছে। অনেকের আদরের স্ত্রী এই মোবাইলের কারণে চলে যাচ্ছে। আমরা ঘরে ঘরে কি করছি, স্ত্রীদেরকে বড় বড় মোবাইল কিনে দিচ্ছি, যেইভাবে মন চায় সেভাবে চালাচ্ছে। আমরা তো মুসলমান, আমাদের দায়িত্ব ছিল পবিত্র কোরআনুল কারীম প্রতিদিন আমার স্ত্রী তেলাওয়াত করবে, আমি পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করব। সকাল নাই রাত্র নাই, ঘুম বাদ দিয়ে, খাওয়া দাওয়া বাদ দিয়ে, কাজ কাম বাদ দিয়ে সারাদিন মোবাইল মোবাইল মোবাইল। আমাকে কি দিল? মোবাইল তো আমাকে কিছুই দেয় নাই, বরং মোবাইল অনেক মানুষের স্ত্রীকে, হাজারো মানুষের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে গিয়েছে, হাজারো মানুষের ছেলেকে নষ্ট করে দিয়েছে, হাজারো মানুষের মেয়েদেরকে নষ্ট করে দিয়েছে। আর যদি আমরা তাসবিহ হাতে নিতাম, তাহলে আমাদের তসবির মাধ্যমে, আমলের মাধ্যমে প্রতিটা মামার ভিতরে তাকওয়া চলে আসতো, আমার স্ত্রীর ভিতরে তাকওয়া চলে আসতো, আমার মেয়ের ভিতরে তাকওয়া চলে আসতো, আমার ছেলের ভিতরে তাকওয়া চলে আসতো, আমার পরিবারের ভিতরে তাকওয়া চলে আসতো, পরহেজগারি চলে আসতো। আমরা প্রয়োজনে মোবাইল ব্যবহার করতে পারি, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত প্রত্যেকটা বাড়িতে মোবাইল ব্যবহার হচ্ছে।
এই জন্য আমাদের পরিবারে আজকে শান্তি নাই, আমাদের পরিবারে অশান্তি শুরু হয়ে গিয়েছে। আমরা যত ইসলাম থেকে দূরে যাব ততই আমাদের কপালে দুঃখ আছে। এটাই আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নাই তোমাদের কোনো পেরেশানি, নাই তোমাদের কোনো চিন্তা, নাই তোমাদের কোনো দুঃখ, বরং তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও, যদি তোমরা ইমানদার হও, যদি তোমাদের ভিতরে আল্লাহ পাকের প্রেম ভালোবাসা থাকে, তাহলে নিজেরা যখন আল্লাহওয়ালা হয়ে যাবে, নিজেদের হৃদয়ে যখন আল্লাহর প্রেম ভালোবাসা চলে আসবে, তখন তামাম গোটা পৃথিবী যদি একদিকে চলে যায়, একদিকে যদি অন্যায় থাকে, একদিকে যদি জুলুম থাকে, একদিকে যদি নির্যাতন থাকে, একদিকে যদি তাগুত থাকে, একদিকে যদি বাতিল থাকে, সমস্ত বাতিল শক্তিকে তোমরা প্রকৃত মুমিন হইতে পারলে সমস্ত বাতিল শক্তিকে তোমরা পরাজিত করতে সক্ষম। যেমন উদাহরণ স্থাপন করেছেন হাজারো কুফুর এবং তাগুদের সামনে বদরের প্রান্তরে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 313 জন সাহাবী, ঈমানওয়ালা, আকীদাওয়ালা, আল্লাহর প্রেমিক, যখন কাফের তাগুতদের বিরুদ্ধে যখন লড়াই সংগ্রামে নেমে গিয়েছেন, সমস্ত কুফুরের এরকম হৃদয়ের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। সমস্ত কুফুর এবং তাগুদের হৃদয় খান খান ভয়ে কম্পিত হয়ে 313 জন কাফেরের সামনে তারা পা সোজা করে দাঁড়াবে এরকম সাহস পাই নাই, বরং লেজ গুটিয়ে তারা পলায়ন করতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? আজকেও যদি মুসলমান জাতি আমরা কেন ভয় পাব? কাফের, তাগুত, বেঈমান, মুশরিক এবং জালেমদের চোখে চোখে আমরা চোখে চোখ রেখে যখন আমরা হক এবং হক্কানিয়তের কথা বলব, ইসলামের কথা বলব, আল্লাহর কসম করে বলি, কোন তাগুত শক্তি, কোন বাতিল শক্তি হকের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে প্রথমে মুমিন হইতে হবে, আমাদেরকে গুনাহ ছেড়ে দিতে হবে। আমি যদি গুনাহ ছেড়ে দেই, কোনো বাতিল শক্তি সে যত বড় পরাশক্তি হোক না কেন আমার সামনে সে কথা বলতে পারবে না, কারণ আমার মধ্যে কোনো দুর্বলতা নাই। আর আমার ভিতরে যদি দুর্বলতা থাকে, আমি যদি গুনাহগার হয়ে যাই, তাহলে কাফেরদের সামনে তো আমি এরকম মোকাবেলা করতে পারবো না। তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধে অংশগ্রহণ করব তো দূরের কথা, একটা ইসলামের হক কথা এটাই আমরা বলতে পারবো না।
এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে সুসংবাদ দিলেন যে তোমরা যদি মুমিন হও অবশ্যই তোমরা বিজয়ী হবে। আস্তে আস্তে আমরা ইমানের শক্তিতে বলিয়ান হই। সমস্ত কাফের এবং তাগুতের সামনে আমরা যখন দাঁড়াবো, কাফের এবং তাগুত শক্তি পরাজিত হবে, আমরা ইনশাল্লাহ বিজয়ী হব। আল্লাহ রসুল বলে গিয়েছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদের হুকুম অর্থাৎ সংগ্রাম, যুদ্ধ, জিহাদ, তাগুতের বিরুদ্ধে যেই লড়াই, এই লড়াই কিয়ামত পর্যন্ত থাকবে। এই লড়াইয়ে যারা হকের প্রতি থাকবে, হকের পক্ষে থাকবে, তারাই বিজয়ী হবে। দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, এটা অনেক আলোচনা আমরা হয়েছে, তারপরেও এই বিষয়টা বাংলাদেশ সমস্ত শীর্ষ উলামায়ে কেরাম আজকে জুমায় আজকে আবার আলোচনা করার জন্য বলছেন। সেই বিষয়টা হলো, আপনারা জানেন সাদ সাহেবের একটা দল, যেটাকে আমরা বর্তমান মিডিয়া, সরকার এবং উলামায়ে কেরাম তথ্য সংগ্রহ করে তারা দেখেছে, বাংলাদেশের টঙ্গী ময়দানে গত 17ই ডিসেম্বর যে সমস্ত ভাইয়েরা, আমাদের সাধারণ ভাইয়েরা টঙ্গী ময়দান পাহারা দিচ্ছিল, ময়দানে কাজের জন্য গিয়েছিল ঘুমন্ত অবস্থায়, তাদের উপর ইন্ডিয়ার রয়ের দালাল এবং যাদের সম্পর্ক সরাসরি আপনার ইহুদি ইসরায়েলের ইহুদিদের সাথে, এটা প্রমাণ হয়েছে, তাদের থেকে টাকা খেয়ে বাংলাদেশকে অশান্ত করার জন্য, দাওয়াত ও তাবলীগের কাজকে ব্যাহত করার জন্য, এই ইন্ডিয়ার রয়ের দালালি করার জন্য একটা সন্ত্রাসী কিছু মানুষ বিপদগামী হয়ে তারা আমাদের চারজন বাইকে শহীদ করেছেন এবং অনেক বাইকে আহত করেছেন। এর তীব্র নিন্দা আমরা জানাই। আজকে সারা দেশে বিক্ষোভ মিছিল হবে, আমাদের শ্রীপুরের পক্ষ থেকে মাওনা এবং শ্রীপুর রেলগেট হবে এবং সারা বাংলাদেশেই হবে। এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে এটা তীব্র নিন্দা জানাই এবং যারা যে সমস্ত সন্ত্রাসীরা এই কর্মকাণ্ড করছে, আমরা প্রশাসনের মাধ্যমে তাদের গ্রেফতার এবং সর্বোচ্চ শাস্তি আমরা তাদের দাবি করি। পাশাপাশি দাওয়াত ও তাবলীগের কাজ যেন সুন্দরভাবে চলে, এই জন্য আমাদের রাজাবাড়ি বাজারে আগামীকালকে আসর থেকে এশা পর্যন্ত মুরব্বীরা আসবেন, জোর হবে, এখানে আলোচনা হবে, ওয়াজাহাতি আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা সকলেই এই মকবুল দাওয়াত এর তাবলীগের কাজের সাথে অংশগ্রহণ করব এবং আমরা প্রতিজ্ঞা করব যতদিন এই দেহে রক্ত আছে ইসলাম এর পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যারা কাবলা জুমা সুন্নাত পড়ে নেই পড়ে নিন ইনশাআল্লাহ।